আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা আর্নিং ম্যানেজমেন্টের লেকচার শিটের প্রবলেম এগারো করব। Earning management আমরা অনেক লম্বা সময় যাবত করতেছি, আহ, কারণ হলো এই চ্যাপ্টারের বিশেষ করে MBA স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। দুইটা বইতে আছে, কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এবং অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরিতে আছে। আর যেহেতু প্রশ্নগুলো এখন বেশ জটিল হয়, বেসিক যদি না থাকে, প্রশ্ন যদি স্যাররা কঠিন করে, তখন আপনারা পারবেন না। এজন্য আহ, বেশি করে করাচ্ছি। আমাদের হাতে তো আবার সময়ও আছে অনেক। যদি আপনার যদি খুব তাড়া মনে হয় যে না স্যার বেশি অঙ্ক করাচ্ছে, এই চ্যাপ্টারটা আর অঙ্ক করার দরকার নেই, নো প্রবলেম, আপনি অন্য চ্যাপ্টারের ভিডিওগুলো বাসায় বসে বসে দেখে শেষ করে ফেলেন। আমি আস্তে আস্তে Earning management শেষ করি। তো প্রবলেম এগারো করাচ্ছি। প্রবলেম এগারো আপনার মোটামুটি পারবেন, যেহেতু এই প্রবলেম এগারো আর এগুলো এক্সারসাইজ এক্সট্রা অঙ্ক, আহ, দশ পর্যন্ত করলেই বেসিক শেষ, সবকিছু করা হয়ে গেছে। এগুলো বাড়তি অঙ্ক প্র্যাকটিসের জন্য। A production company has sixteen thousand equity share of taka one hundred each. In the present capital structure, the company needs taka twenty-five lakh for expansion of the their pro- project. So there are considering the following method of finance. তারা বলতেছে বর্তমানে ষোলো হাজার শেয়ার আছে, এক একটা একশো করে। বর্তমানে আমাদের একেবারে ইজি বিষয় যে শেয়ারের সংখ্যা ষোলো হাজার শেয়ার, কমন স্টক আছে ষোলো হাজার, এক একটার দাম একশো করে, অর্থাৎ আপনার ষোলো লাখ টাকার মূলধন আছে। আমার দরকার নতুন করে পঁচিশ লাখ টাকা। তিনটা পথ আছে আমার কাছে। এক নম্বর পথ, one ten thousand equity share of two hundred each, rest of rest of ten percent bond. আমরা এক নম্বর অপশন নিয়ে আজকে ফার্স্টে আলোচনা করব, পরে বাকি অপশনগুলো নিয়ে আলোচনা করব। প্রথম অপশন তারা বলতেছে যে option one, alternative one, ten thousand common stock দুইশো করে, কমন স্টক দশ হাজার শেয়ার, এক এক দুইশো শেয়ার, দুইশো করে এক একটা। আর পরে বলতেছে বাকি যে টাকা থাকলো, তাই দশ হাজার যদি দুইশো শেয়ার হয় তো বিশ লাখ তো এখানে হয়ে গেল। বিশ লাখ টাকা এইভাবে নিব। বাকি যে টাকা থাকবে ওই টাকাটা হলো বন্ড। বন্ড কতটুকু বলছে টেন পার্সেন্ট। বন্ড হলো পঁচিশ লাখ টাকার মাঝে বিশ লাখ টাকা আপনি কমন স্টকের মাধ্যমে নেবেন, আর বাকি যে থাকবে পাঁচ লাখের বন্ডের মাধ্যমে নেবেন।
এইভাবে করলে ইপিএস বের করেন, আর ওআই বের করেন এবং রিটার্ন অন ইনভেস্টমেন্ট আর আর ই বের করেন, আর ওআই বের করেন, কোনো সমস্যা নেই, সবকিছু আমরা বের করতে পারবো। তো ফার্স্টে আমি বুঝে নিই কি বলছে, আরেকবার বুঝি। প্রশ্নে কমন স্টক বর্তমানে শেয়ারের অবস্থা দেওয়া আছে, নতুন পঁচিশ লাখ টাকা দরকার, ষোলো লাখ টাকা আগে থেকে আছে, পঁচিশ লাখ দরকার আগে থেকে। এখন এখন প্রথম অপশনে বলছে আপনি এই পঁচিশ লক্ষ টাকা দশ হাজার শেয়ার বিক্রি করবেন এক একটা দুইশো করে, আর দশ পার্সেন্ট বন্ড বন্ড বিক্রি করবেন বাকি টাকাটা। তাহলে দুইশো করে যদি দশ হাজার শেয়ার বিক্রি করেন বিশ লাখ টাকা তো এখানে পেয়ে গেলেন, পঁচিশ লাখ দরকার, পঁচিশ থেকে বিশ লাখ বাদ দিলেন, পাঁচ লাখ টাকা আপনি বন্ডের মাধ্যমে নেবেন। এখন এটার ইপিএস বের করেন। আমরা এক নাম্বার অল্টারনেটিভ নিয়ে কাজ করতেছি, এক অল্টারনেটিভ এক নিয়ে কাজ করতেছি। ফার্স্টে আমাদের ইবিআইটি লিখে নিতে হবে। ইবিআইটি অঙ্কের নিচে দেওয়া থাকে সাধারণত, আর ট্যাক্স রেটটা দেওয়া আছে নিচে। ইবিআইটি দেওয়া আছে এখানে দেখেন পাঁচ লক্ষ নব্বই হাজার, ট্যাক্স রেট থার্টি পার্সেন্ট। তাহলে আমি ইবিআইটি হলো পাঁচ লক্ষ নব্বই লিখে ফেলি। আমরা জানি এখান থেকে ইন্টারেস্ট বাদ দিতে হবে, সুদ। এই যে এক নম্বর ওয়ার্কিং এর ভিতরে আমি মূলধনের পরিমাণ বের করলাম, বন্ডের পরিমাণ বের করলাম, এখন ইন্টারেস্টের পরিমাণ বের করতেছি। পাঁচ লক্ষ টাকা দশ পার্সেন্ট সুদ পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা আমি লিখলাম এখানে। যে পঞ্চাশ হাজার বাদ দেন তাহলে চার পাঁচ লক্ষ চল্লিশ হাজার থাকে। এটা হলো ইবিটি। এখান থেকে আমি ট্যাক্স বাদ দিলাম, ট্যাক্স তারা বলে দিচ্ছে যে থার্টি পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্ট করলাম। ইএটি পিডি বাদ দিতে হয়, পিডি নাই অঙ্কে। E A C S number of share, number of share ষোলো হাজার আর এখানে হলো দশ হাজার, ষোলো হাজার যোগ দশ হাজার, পুরাতন ষোলো নতুন দশ, ছাব্বিশ হাজার।
এখন ইপিএস বের করতে বলছে, এটাকে এটাতে ভাগ করবে, চলে আসলো চোদ্দ দশমিক পাঁচ চার। কারো যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দিবেন স্যার। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। এইগুলো আপনাদের সবার পারার কথা। আর ও ই বলছে, আর ও ই মানে ইএটি কে ইকুইটি ক্যাপিটাল দিয়ে ভাগ করবেন। ইএটি, যে যে ইএটি ক্যাপিটাল দিয়ে ভাগ করতে হবে। ক্যাপিটাল কত এখানে? ষোলো লাখ টোটাল ক্যাপিটাল, ষোলো লাখ হলো এখানে আছে, আবার এই জায়গায় আছে বিশ লাখ ক্যাপিটাল, কত আসলো? ছত্রিশ লাখ। ছত্রিশ লাখ দিয়ে ভাগ করবে। ইএটি হলো তিন লক্ষ আটাত্তর ভাগ ছত্রিশ লক্ষ ইন্টু একশো, টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তারা এখানে এটাতেই শেষ করে নাই, তারা বলতেছে যে আপনাকে রিটার্ন অন ইনভেস্টমেন্ট বের করতে হবে। রিটার্ন অন ইনভেস্টমেন্ট ইবিআইটি ভাগ টোটাল অ্যাসেটস। ইবিআইটি হলো এই যে পাঁচ লক্ষ টোটাল অ্যাসেটস, মোট মূলধন, মোট মূলধন ষোলো লাখ আর পঁচিশ লাখ হলো কত? একচল্লিশ লাখ, চোদ্দ দশমিক উনচল্লিশ পার্সেন্ট। আর ও I alternative এক দুই তিনের জন্য সেম হবে, কারণ আর ও আই পরিবর্তন হয় না। মোট লাভ তো আপনার আগে থেকে দেওয়াই আছে, আর মোট সম্পদও আগে থেকে দেওয়া আছে। শেষ আমাদের অল্টারনেটিভ এ শেষ, ওয়ান শেষ, টু এবং থ্রি করব। এখন যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারে যে এটা বুঝি নাই সেটা বুঝি নাই, ইনশাল্লাহ বুঝাই দেবে। কোয়েশ্চেন আছে কারো হ্যান্ড রাইজ করতে পারেন ইনশাল্লাহ। এই অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করতে পারেন।
এখন আমরা চলে যাচ্ছি এর পরের অঙ্কে। পরের অপশনে বলছে চোদ্দ percent on loan reset ten percent preference stock, fourteen percent loan of fifteen lakh. এখানে লোন অফ ফিফটিন, ফিফটিনটা বাদ পড়ে গেছে, এখানে ফিফটিন হবে, লিখে নেন। Fourteen percent loan of fifteen lakh and rest ten percent preference stock. Fifteen কথাটা বাদ পড়ে গেছে, প্রিন্টিং মিস্টেক। আমরা দুই নাম্বার ওয়ার্কিং এ যাচ্ছি। দুই নাম্বার ওয়ার্কিং এ তারা বলতেছে ওয়ার্কিং টু লোন, কত পার্সেন্ট লোন? চোদ্দ পার্সেন্ট লোন, পনেরো লাখ। আর প্রেফারেন্স স্টক কত পার্সেন্ট প্রেফারেন্স? দশ পার্সেন্ট প্রেফারেন্স স্টক। পঁচিশ থেকে যদি পনেরো লাখ বাদ দিয়ে দেন দশ লাখ থাকে। এখন লোনের উপর ইন্টারেস্ট দিতে হয়, প্রেফারেন্স স্টকের উপর প্রেফারেন্স ডিভিডেন্ড দিতে হয়। সুদের পরিমাণ লিখলাম আমরা, আর সুদ কত আসে? দুই লাখ দশ হাজার আসে, ভালো করে করে দেখেন। আর হলো প্রেফারেন্স ডিভিডেন্ড দশ লাখের দশ পার্সেন্ট, ইন্টারেস্ট পিডি বের করে নিলাম। বাকিগুলো আমরা তো ইনশাল্লাহ করতে পারবো। এটা থার্টি পার্সেন্ট ট্যাক্স, পিডি এক লাখ বাদ দিলাম, চলে আসলো এটা। নাম্বার অফ শেয়ার নতুন কিছু না, আগের গুলাই আছে, নতুন কোনো শেয়ার বাড়ে নাই। এটাতে এটা ভাগ করলাম, তাহলে আসতেছে হলো দশ দশমিক তিন আট ইপিএস, দশ দশমিক তিন আট। ইএটি, ইএটি হলো এখানে ইএটি কত? দুই ছয় ছয় শূন্য। মূলধন হলো ষোলো লক্ষ, ষোলো দশমিক এটা। তা আমাদের এটাও শেষ। আর আর আই করতে হবে না, সবার জন্য সেম। তিন নাম্বার অপশনে চলে যাচ্ছি আমরা, লাস্ট অপশন। বলতেছে টোয়েন্টি লাখ ডিবেঞ্চার, মানে ঋণের মাধ্যমে বিশ লাখ টাকা fifty each, twenty thousand debenture fifty each, অর্থাৎ ঋণের মাধ্যমে তিন নাম্বার ওয়ার্কিং করতেছি আমরা, ঋণের মাধ্যমে, ঋণের মাধ্যমে ডেপ্ট বিশ হাজার ডিবেঞ্চার বিক্রি করছে এক একটা পঞ্চাশ করে, তাহলে এখানে দশ লাখ টাকা ঋণ নিয়ে নিছি, সুদ দিতে হবে। তাহলে দশ লাখ টাকা ঋণ নিলে আট পার্সেন্ট সুদ দিতে হবে, মানে আশি হাজার সুদ দিতে হবে। রেস্ট অ্যামাউন্ট, বাকি টাকা, আমার তো মোট পঁচিশ লাখ টাকা নিতে হইতাছে, দশ লাখ এইভাবে নিলাম, বাকি টাকা ইকুইটি শেয়ার দুইশো ইচ, বাকি টাকা দুইশো টাকা করে শেয়ারের মাধ্যমে নিতে বলতেছে। তাহলে দশ লাখ হলো আমার ঋণের মাধ্যমে নিব, ঋণের সুদ হবে তারা বলে দিছে আট পার্সেন্ট, দশ লাখের আট পার্সেন্ট সুদ আশি হাজার। বাকি ইকুইটি, ইকুইটি থাকলো আপনার পঁচিশ লাখ থেকে, পঁচিশ লাখ থেকে দশ লাখ বাদ পনেরো লাখ থাকলো। এন এর মান বেরোবে পনেরো লাখকে আপনাকে দুইশো দিয়ে ভাগ করতে হবে, তো এন এর মান আসবে আপনার সাত হাজার পাঁচশো মনে হয়, সাত হাজার পাঁচশো নতুন শেয়ার বিক্রি করতে হবে। তাহলে নতুন new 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 share N এর মান আসবে ষোলো হাজার তো আগে থেকে ছিল, এখন সাত হাজার পাঁচশো বিক্রি করবো, তেইশ হাজার পাঁচশো। আমরা এই এটা করে ফেললাম, এইগুলো তো আমরা আগে থেকে করা আছে। পিডি নাই, শেয়ার সংখ্যা বের বের করছি তেইশ হাজার পাঁচশো, এটা দিয়ে এটা ভাগ করব, তাহলে আমার চলে আসবে হলো পনেরো টাকা উনিশ পয়সা। আমার ইবিআইটি হলো তিন লক্ষ সাতান্ন হাজার। আর মূলধনের পরিমাণ এখানে আছে ষোলো লাখ, এখানে আছে পনেরো লাখ, ষোলো আর পনেরো যোগ করলে আসে একত্রিশ লাখ। আমি কি করব, একত্রিশ লাখ দিয়ে ভাগ করব। এখানে ষোলো লাখ টাকা, এই যে এইখানে ইকুইটি আছে পনেরো লাখ, দুই ইকুইটি যোগ করে নিচে লিখবো। একত্রিশ লাখ ভাগ করলে এগারো দশমিক বান্ন পার্সেন্ট, আর আর ওয়াই তো এটাই চোদ্দ দশমিক তিন নয়। শেষ। আচ্ছা, এই চ্যাপ্টারটা মোটামুটি শেষ। আমার মনে হয় না বারো নম্বর অঙ্কটা আপনাদের করাই দিতে হবে, আপনারা একাই পারবেন। আচ্ছা, একজন মনে কথা বলতে চাচ্ছেন, বলেন কি প্রশ্ন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার অল্টারনেটিভ টু তে স্যার আমরা আহ, যে লোনটা নিছি সেটা পনেরো লক্ষ টাকা নিছি, বাট এটা তো কমও নিতে পারতাম, বেশিও নিতে পারতাম।
ওয়ালাইকুম সালাম।
সো এটা কিভাবে বুঝবো আর কি?
পনেরো লাখ টাকা প্রিন্টিং মিস্টেক, লেখাটা উঠে নাই। পনেরো লাখ টাকা লেখাটা উঠে নাই, হ্যাঁ, প্রিন্টিং মিস্টেক, ঠিক আছে, ওটা লিখে নেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
প্রশ্নটার মধ্যে ভুল আছে, প্রশ্নটার মধ্যে পনেরো লাখ লেখা থাকার কথা, আমি বারবার বলে দিচ্ছি এই জায়গায় পনেরো লেখার কথা, হ্যাঁ, পনেরো লেখাটা উঠে নেই, আপনি লিখে নেন। আচ্ছা, বারো নম্বর আপনারা একাই পারবেন, হ্যাঁ, তাহলে এই চ্যাপ্টার শেষ, বারো নম্বর করাইতে হবে না, এই চ্যাপ্টার তাহলে শেষ হয়ে গেল। নেক্সট চ্যাপ্টার আর নেক্সট কবে ক্লাস হবে, এই সাড়ে আটটার ক্লাসটা আবার কবে হবে এটা আমি মেসেঞ্জার গ্রুপে জানাই দিব। জানাই দিলে আপনারা আবার জানতে পারবেন যে কবে থেকে ক্লাস হবে। চ্যাপ্টার যেহেতু শেষ, সোমবার ক্লাসের নিবন্ধ থাকবে, আহ পরে আবার যেদিন হয় ওই দিন আমি মেসেঞ্জার গ্রুপে জানাবো। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। তারপরে যে অঙ্ক ভিডিও দেখার পর কোনো প্রবলেম থাকে নেক্সট ক্লাসে বলতে পারবেন যে স্যার ভিডিও দেখে এটা বুঝি নাই, বা বই থেকে আর পাঁচটা করছি এই অঙ্কগুলো পারি না, আমি দেখাই দিব ইনশাআল্লাহ।